আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাসায় পুরনো একটা প্যান হোল্ডার ছিল, এটা অনেক দিন ধরে ভেঙে এভাবে পড়েছিল। তো ভাবলাম আজকে এটা দিয়ে আমি একটা জিরো বাজেটের DIY করে ফেলি। আর এই পাখির বাসাটা, কাঠের বাসাটা, এটাও ভেঙে পড়েছিল, তো এটা দিয়ে আমি আজকে এই DIYটা করব। এখন এখানে যেহেতু অনেক বড় একটা গর্ত ছিল, এই জন্য এর মধ্যে আমি কতগুলা কাগজ দিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে পাখির বাসাটা গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছি, মানে কাঠের যে একটা বাসা ছিল ওটা। আর এর মধ্যে আমি জিপসাম পাউডার গুলে তারপরে দিয়ে নিচ্ছি। এখন জিপসাম পাউডারটা আমি আরেকটু নিয়েছি, ওটাকে একটু শুকনো করে গুলে নিয়েছি, নিয়ে পাথর করে দিচ্ছি। এখানে বড় বড় কতগুলা পাথর দিচ্ছি, তারপর আমি ছোট ছোট পাথর দিব। এখন অবধি কিন্তু আমি জানি না যে আমি আসলে কি ডিজাইন করব এটার মধ্যে। ওই যে আমি যে বলি, আমি কোনো কাজ শুরু করার আগে থেকে মাথার মধ্যে কোনো আইডিয়া থাকে না বা কোনো প্ল্যান থাকে না যে আমি কি করতে চাইতেছি বা কি করব। কাজ যখন করতে থাকি তখন কাজ করার মাঝখানে আমার মাথায় বুদ্ধি আসে যে আসলে কি করলে সুন্দর লাগবে বা আমি কি DIY করতে চাইতেছি, ওটা আমার পরে আমার মাথায় আসে। এখন আমি বড় আকৃতির পাথর দিয়ে নিয়েছি, এখন ছোট ছোট পাথর দিতেছি। আমি যখন বড় আকৃতির পাথরটি দিতেছিলাম তখন ভাবছিলাম যে এখানে আমি পাহাড় আর ঝর্ণা করব। কিন্তু পরে যখন ছোট পাথরগুলো দিলাম তখন মনে হয়েছে যে না, পাহাড় ঝর্ণা না করে আমি এখানে গাছ লতা পাতা করি, যেহেতু পাখির বাসা আছে, পাখি আছে, তাহলে গাছ লতা পাতা করলে এটা সুন্দর লাগবে। এখন আমি ফেভিকল দিয়ে লাগিয়ে নিব লতা পাতা। আমি কিন্তু লতা পাতাগুলো ক্লে দিয়ে দিচ্ছি, মোল্ডেড ক্লে দিয়ে দিচ্ছি এখানে। আর এই ক্লেগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য আমি কাজটা খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। আমি প্রথমে লতাগুলা দিব, তারপরে পাতা দিব, ফুল দিব। আর দুদিন ধরে আমার শরীরটা এত বেশি খারাপ ছিল, আমি আর কোনো DIY করতে পারি নাই। দুদিন দেখা গেছে কি অনেক আগের ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, কিন্তু আজকে আমার শরীরটা আলহামদুলিল্লাহ ভালো, এই জন্য এই DIYটা করে নিছি।
আরেকটা কথা বলি, আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে একই কথা বলি যে আমার বাসায় যেগুলো অ্যাভেলেবেল আছে বা আমার হাতের কাছে যেগুলা আছে ওইগুলা দিয়ে কিন্তু আমি এইসব জিরো বাজেটের DIY গুলা করি। আমি কিন্তু কোনো কিছু কিনে আনি নাই। আপনারা তো দেখতেছেন যে ভাঙ্গাচোরা জিনিস দিয়ে আমি অনেক সুন্দর সুন্দর DIY গুলা করতেছি। তো আমার কোনো ভিডিও দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে বা ওই ভিডিওগুলো দেখে আপনারা যদি কোনো DIY করতে চান, আপনাদের হাতের কাছে যদি এগুলো অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনাদের কাছে এটা জিরো বাজেট মনে হবে না, তাই না? আর আমার এই আজকের DIYটা করতে প্রায় 2 ঘন্টার মতো লেগে গেছে। তো ভিডিওটা অনেক স্পিড ইয়ে করে আমি ছোট করে দেওয়ার চেষ্টা করছি, তারপরে মোটামুটি একটু বড়ই হয়ে গেছে ভিডিওটা। আর আমি জানি না যে আমার ভিডিওতে কতটুকু ভুল ত্রুটি আছে, যদি ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ এগুলা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আসলে আমি আমার ভালো লাগাগুলা আপনাদের মাঝে শেয়ার করি। আর এখানে আমি ছোট ছোট কতগুলা পাতা দিয়ে নিচ্ছি। আসলে কালারটা সাদা দেখে বোঝা যাচ্ছে না, পরে যখন কালার করব তখন দেখা যাবে কি বুঝতে পারবেন আমি আসলে ডিজাইনটা কি করতে চাইছিলাম বা কি করছি। আর এইসব কাজ ক্যামেরাতে যতটুকু সুন্দর লাগে, অফ ক্যামেরাতে তার থেকে বেশি সুন্দর লাগে। ওই যে আমার চোখের শান্তি, আর আমার চোখের শান্তি মানে আমি মনে করি আমার মনের শান্তি। সত্যি বলছি, এই DIYটা ক্যামেরাতে তেমন একটা ফুটে ওঠে নাই, কিন্তু অফ ক্যামেরাতে মাশাআল্লাহ এত বেশি আমার কাছে সুন্দর লাগতেছিল যে চোখ ফিরানো যাচ্ছে না। আর দেখে কেউ বুঝবেই না যে সাধারণ একটা ভাঙ্গা মাটির প্যান হোল্ডার দিয়ে আমি এত সুন্দর একটা DIY করে ফেলছি। এখন আমি কিন্তু গাছ, লতা পাতা, ফুল যা কিছু দেওয়ার এখানে দিয়ে নিয়েছি। তো আমি শুরুতে চকলেট কালারটা দিয়ে নিব। আমি একটু কালার ক্যামেরা অন করে দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ক্যামেরা অফ করে বাকি কালারটুকু করে নিব। ক্যামেরা অফ করে আমি পুরোটা চকলেট কালার করে নিয়েছি। এর মধ্যে আমি আবার অ্যাশ কালার দিব। এটা কিন্তু অ্যাশ কালার, ক্যামেরাতে এটা কেমন যেন একটা হালকা নীল লাগতেছে, তাই না? ওই যে বললাম ক্যামেরাতে আসলে পুরোপুরি সবকিছু স্পষ্ট বোঝা যায় না। আর আমার যারা ক্যামেরাম্যান আছে তারা দেখা যায় কি তাদের কমফোর্ট অনুযায়ী ক্যামেরাটা অন করে, তো অনেক সময় দেখা যায় লাইটের আলো এক জায়গায় বেশি পড়ে, এক জায়গায় কম পড়ে। অনেক সময় একদম স্পষ্ট ক্লিয়ার সবকিছু বোঝা যায়, আবার অনেক সময় ঝাপসা বা হালকা বা কালারটা একদম ক্লিয়ারভাবে বোঝা যায় না, এরকম কিন্তু হয়। তো এগুলা আপনারা একটু বুঝে নেবেন।
আসলে আমি যখন এই কাজগুলো করি তখন শুধু কাজের মধ্যে মনোযোগ থাকে আমার। তো কাজের মধ্যে যেহেতু আমার মনোযোগ থাকে তখন কিন্তু আমি ক্যামেরার দিকে তাকাই না যে কাজটা আসলে কেমনভাবে স্পষ্টভাবে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা বা কতটুকু ক্যামেরার মধ্যে হচ্ছে, এগুলা কিন্তু আমি বুঝি না। কিন্তু যিনি ক্যামেরাম্যান ক্যামেরাটা ধরে ভিডিওটা করে দেয় ও কিন্তু বুঝে ঠিকই, তাই না? কিন্তু আসলে ওরা হচ্ছে গিয়ে মানে এগুলা তেমন একটা পছন্দ করে না আমি যে এইসব DIY গুলা করি, মানে অনেকক্ষণ ধরে বসে থেকে ভিডিও করা, ওদের আসলে তো ধৈর্য থাকে না। কিন্তু আমি মনে করি কি, এসব DIY করতে গেলে সময় আর ধৈর্য নিয়েই করতে হয়, তাই না? আমার কাছে এগুলা ভালো লাগে। দেখা যায় কি আমি খুব সুন্দর করে ধৈর্য নিয়ে এগুলা করি, তো যখন কাজটা সম্পূর্ণ হয় তখন তো আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে। আর আমি মনে করি এই কাজগুলা করলে অন্য কোনো টেনশন মাথার মধ্যে আসে না, শুধু এগুলোর মধ্যেই সময়টা যায়, মনটা পড়ে থাকে। তো আমার কাছে এটা ভালোই লাগে, সময়ও কাটতেছে, আমার মনটাও ভালো হইতেছে। শুধু শুধু অযথা অন্য টেনশন করে তো লাভ নাই, তাই না? তো আমি কিন্তু দেখা গেছে কি অফ ক্যামেরাতেও কিছু কাজ করে নিছি, যেমন কালারটা একটু করে নিছি, তারপরে আবার অফ ক্যামেরাতে বাকি কালারটা করছি, কারণ এর মধ্যে নামাজের সময় হয়ে গেছিল। তো আমি নামাজ পড়ে এসে দেখি ক্যামেরাম্যান অন্য কাজ করতে চলে গেছে। তারপরে কিন্তু ক্যামেরা অফ ক্যামেরাতে কিছু কাজ একটু করে নিয়েছি, যেমন চকলেট কালারটা একটু করার পর আমি নামাজ পড়তে গিয়েছিলাম, তারপরে আবার এসে বাকি কাজটা করে নিয়েছি অফ ক্যামেরাতেই, এরকম আর কি। তো আমি পুরোটাতে অ্যাশ কালার করলাম, তারপর লতা পাতাগুলোর মধ্যে সবুজ কালার করছি। এখন ফুলগুলা বেগুনি দিলাম, মাঝখানে হলুদ কালার দিতেছি। আর উপরে যে কাঠের পাখির বাসাটা, ওটার মধ্যে আমি হলুদ দিছি, তারপর একটু সাদা দিছি। ওটার মধ্যে আবার পরে অরেঞ্জ কালার দিব অফ ক্যামেরাতে। আর এখন পাখির বাসাটা আমি পরে দিব। আর পাখিটাকে আমি করে নিচ্ছি, পাখির বাসাটাকে পরে কালার করবো আর কি, পাখির মধ্যে নীল কালার করে নিচ্ছি। তো কালার হয়ে গেছে পাখির বাসাটার মধ্যে আমি একটু অরেঞ্জ কালার দিয়ে নিয়েছি, সাদার মধ্যে অরেঞ্জ অফ ক্যামেরাতে দিয়ে নিয়েছিলাম। এখন আমি গোল্ডেন কালার দিয়ে নিচ্ছি। আমি পুরোটাতে গোল্ডেন কালার দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সত্যি বলছি, মানে অন ক্যামেরাতে এটার সৌন্দর্যটা তেমন একটা ফুটে ওঠে নাই, মানে আমার কাছে মনে হইতেছে যে সৌন্দর্যটা তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু অফ ক্যামেরাতে আপনি যত দেখবেন ততই মাশাআল্লাহ মুগ্ধ হবেন এই কাজটা, এই DIYটা বা এই শোপিসটা যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে এটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। কেউ দেখে বুঝতেই পারবে না যে আমি বাঙ্গা জিনিস দিয়ে এত সুন্দর একটা DIY করে নিয়েছি।
আর বেশিরভাগ কাজই দেখা যায় কি আমি রাত্রেবেলা করি, তো তো ওটারও একটা কারণ থাকে যে একদম স্পষ্ট ক্লিয়ার ভিডিওটা না হওয়ার জন্য বা না বোঝার জন্য, এটাও একটা কারণ থাকে। কারণ দিনের আলোতে যদি করতাম তাহলে দেখা যেত কি ক্যামেরাম্যান ওর কমফোর্ট অনুযায়ী বসলেও পর্যাপ্ত পরিমাণ আলো থাকতো, তো একদম ক্লিয়ার বা স্পষ্ট এমনিতে দেখা যাইত। তো রাত্রেবেলা যেহেতু করি, লাইটের আলো দেখা যায় কি অনেক সময় ক্লিয়ারভাবে বোঝা যায়, অনেক সময় একদম ক্লিয়ার আসে না, এরকম আর কি। তবে যতটুকু আমি পারি যে চেষ্টা করি আপনাদের কাছে সৌন্দর্য বা সুন্দরটা ফুটিয়ে তোলার জন্য। এই তো সম্পূর্ণ হয়ে গেছে আমার আজকের জিরো বাজেটের DIY।